দেব অভিনীত ধুমকেতু একটি আবেগঘন রোম্যান্টিক থ্রিলার, যেখানে তার চরিত্র ভানু একজন বিয়াশি বছর বয়সী বৃদ্ধ, যার জীবনের সঙ্গে জড়িয়ে আছে এক অসমাপ্ত প্রেম, অপূর্ণ স্বপ্ন ও গভীর অতীতের ক্ষত। গল্প শুরু হয় ভানুর নীরব একাকী জীবন দিয়ে। সময়ের সাথে হারিয়ে যাওয়া সম্পর্ক, ভুল বোঝাবুঝি আর সমাজের চোখে সে একজন সাধারণ বৃদ্ধ হলেও তার মনে জমে আছে অনেক না বলা কথা ও স্মৃতি। একদিন তার জীবনে ফিরে আসে সেই মানুষ যার জন্য সে সব ত্যাগ করেছিল, শুভশ্রীর চরিত্র। দুজনে পুরনো প্রেম আবার মুখোমুখি হয়, কিন্তু পরিস্থিতি আগের মতো সহজ নয়। এই সিনেমায় প্রেম, অনুশোচনা, ক্ষমা আর সময়ের তীক্ষ্ণ বাস্তবতা তুলে ধরা হয়েছে খুব সংবেদনশীলভাবে। ভানুর জীবনের অজানা গল্পগুলো একে একে উন্মোচিত হয় এবং আমরা জানতে পারি, ভালোবাসা শুধু থাকলেই হয় না, সময় মতো তা বলা না গেলে জীবন জুড়ে শুধু অপূর্ণতা রয়ে যায়। ধুমকেতু এক বৃদ্ধের হৃদয়ের কাহিনী, যা বলে, ভালোবাসা কখনো পুরনো হয় না, শুধু সময়ের কাছে হেরে।